হ্যালো সিটিএন, তোমাদের সবাইকে the polity গুরু ফ্যামিলিতে আবারও স্বাগত জানাচ্ছি। একটু আগে আমরা যে মক টেস্ট নিলাম ষষ্ঠ অধ্যায় থেকে, সেই মক টেস্টের উত্তর এখন আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো প্রথম এক দাগের প্রশ্ন কি ছিল? এক দাগের প্রশ্ন ছিল যে ড্যাশতম সংবেদ সংবিধান সংশোধনীতে এগারোতম মৌলিক কর্তব্য সংবিধানে যুক্ত করা হয়েছে। কত? এটা হবে ছিয়াশিতম সংবিধান, অর্থাৎ অপশন বি। নেক্সট, ড্যাশ হলেন নারীর ভোটাধিকারের প্রবক্তা, কে জানো? John Stuart Mill. Next, লোকসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স হতে হয় পঁচিশ বছর। বর্তমান লোকসভার সদস্য সংখ্যা পাঁচশো পঁয়তাল্লিশ, আর হ্যাঁ সব থেকে বেশি মানে হায়েস্ট কত হতে পারে? পাঁচশো বাহান্ন, ঠিক আছে। পাঁচ দাগ, আইন ও শাসন বিভাগের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্কের অস্তিত্ব দেখা যায় সংসদীয় শাসন ব্যবস্থায়, অর্থাৎ অপশন ডি। নেক্সট নেক্সট কি আসছে? যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ মর্যাদার অধিকারী হলেন সংবিধান, ঠিক আছে। ভারতের নির্বাচন সংক্রান্ত বিরোধের মীমাংসা করে বিচার বিভাগ, নির্বাচন কমিশন নয়। ওকে, নেক্সট, মুখ্য নির্বাচন কমিশনার এবং অন্যান্য কমিশনারের কার্যকালের মেয়াদ কত বছর? ছয় বছর। ওকে, নেক্সট নয় দাগ, ভারতের নির্বাচন কমিশনের গঠনের কথা বলা হয় তিনশো চব্বিশ দুই নম্বর ধারায়। দশ দাগ, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভোটদানের ন্যূনতম বয়স একুশ থেকে কমিয়ে আঠারো বছর করা হয়? একষট্টিতম। নেক্সট এগারো দাগ, ভারতের নারীর ভোটাধিকার স্বীকৃত হয় উনিশশো বাহান্ন সালে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন বারো দাগ, দলত্যাগ বিরোধ বিল পাশ হয় পনেরোই ফেব্রুয়ারি উনিশশো পঁচাশি সালে। নেক্সট তেরো দাগ, ভারতের প্রথম সুপ্রিম কোর্ট স্থাপিত হয় সতেরোশো চুয়াত্তর সালে, ঠিক আছে। আর প্রথম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিল এলিজা ইম্পে। ওকে, নেক্সট, নিম্নলিখিত কোন সংবিধান সংশোধনীকে মিনি কনস্টিটিউশন বলা হয়? বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীকে। ওকে, নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধানে ভারতে ভারতকে রাজ্যসমূহের একটি ইউনিয়ন বলে বর্ণনা করা হয়েছে কত নম্বর ধারায়? ওয়ান ওয়ান নম্বর ধারায়, একের এক নম্বর ধারায় বা একের ক নম্বর ধারায়। ওকে, নেক্সট আসছে স্তম্ভ। তো প্রথমে কি রয়েছে? কেন্দ্রীয় তালিকার মোট বিষয়। কেন্দ্রীয় তালিকার মোট বিষয় কটি? একশোটি, তাই না? তো দুইয়ের সঙ্গে মিলল। রাজ্য তালিকায় মোট বিষয় একষট্টিটি, যুগ্ম তালিকায় বাহান্নটি এবং সংবিধানের তফসিলের সংখ্যা বারোটি, তাই না? তবে কোন অপশন ঠিক হচ্ছে? A two, A two B three C one D four, অর্থাৎ অপশন সি। ওকে, নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। সতেরো দাগ। সতেরো দাগ কি বলছে? সতেরো দাগ আসছে বিবৃতি ওয়ানে ভারতীয় সংবিধান কার্যকর হয় ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, না এদিন গৃহীত হয়েছিল, তো প্রথমটা ভুল। নেক্সট, ভারতীয় সংবিধান কার্যকর হয় ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, এটা ঠিক। ভারতীয় সংবিধানে এক নাগরিকত্ব স্বীকৃত হয়েছে, এটাও ঠিক। ভারতীয় সংবিধানে দ্বি নাগরিকত্ব বা দুই নাগরিকত্ব স্বীকৃত হয়েছে, এটা ভুল। তো কি হচ্ছে? ওয়ান এবং ফোর ভুল, টু এবং থ্রি ঠিক, তাই না? ওয়ান এবং ফোর ভুল এবং টু থ্রি ঠিক হলে অপশন এ হবে। নেক্সট আঠারো দাগ, যুদ্ধকালীন পরিস্থিতি বা জাতীয় জরুরি অবস্থা ঘোষিত হলে ভারতের রাষ্ট্রপতি সংবিধানের তৃতীয় অধ্যায়ে বর্ণিত নাগরিকদের ওয়াই স্থগিত রাখতে পারে। এই ওয়াই হলো নাগরিকদের মৌলিক কি অধিকার, তাই না? নেক্সট নেক্সট কোশ্চেন কি রয়েছে? নেক্সট কোশ্চেন রয়েছে উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মধ্য দিয়ে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটি যুক্ত করা হয়েছিল কেন? এর এর সম্পর্কে আমাদের যে ব্যাখ্যা দিতে হবে, কোন ব্যাখ্যার চারটে ব্যাখ্যা দেওয়া হয়েছে, কোন ব্যাখ্যাটা সঠিক কোনটা ভুল আমার বার করতে হবে, তাই না? তো এতে কি রয়েছে ব্যাখ্যা ওয়ান, সংবিধান রচনাকালে ধর্মনিরপেক্ষ শব্দটি প্রস্তাবনায় উল্লেখ করা ছিল না, এটা ঠিক কথা। নেক্সট, ভারতীয় স্বাধীনতাকালের থেকে ধর্মনিরপেক্ষ দেশ ছিল না, সরি স্বাধীনতা কালের থেকে ধর্মনিরপেক্ষ দেশ ছিল না, এটা ভুল কথা। তারপরে সংবিধান প্রণেতারা ধর্ম শব্দটির সাথে পরিচিত ছিল না, এটাও ভুল। তখন ধর্মনিরপেক্ষ শব্দটি যুক্ত করার প্রয়োজন ছিল না, এটাও ভুল। তো এখানে একমাত্র এই অপশন এটা ঠিক রয়েছে। তো এই যে প্রশ্নটার সঙ্গে এইটাই একমাত্র ঠিক ব্যাখ্যা। ওকে, নেক্সট কুড়ি দাগ। কুড়ি দাগ কি বলছে? দুখানা বিবৃতি দিয়েছে। বিবৃতি এতে কি দিয়েছে? ভারতে সংবিধানের চূড়ান্ত ব্যাখ্যাকর্তা হলো সুপ্রিম কোর্ট, এটা ঠিক কথা। আর এর কারণ হিসেবে দিয়েছে সুপ্রিম কোর্ট দেশের অখণ্ড ব্যবস্থার শীর্ষে অবস্থিত, এটা ঠিক হলেও এই প্রথম যে বিবৃতি দিয়েছে এটার ব্যাখ্যা নয়। তো কি হবে? এ আর এ ও আর সঠিক হলেও এ আর এর সঠিক ব্যাখ্যা নয়, সরি আর এ এর সঠিক ব্যাখ্যা নয়, বোঝা গেল? তো অপশন বি হবে। তো কে কত পেয়েছো বলতে একদম ভুলো না, কমেন্ট করে জানাও। ওকে, এর আগের যে মক টেস্ট, পঞ্চম অধ্যায়ের মক টেস্টে অনেকে আমার মনে হলো দাওনি, কারণ অনেকে কমেন্ট করে জানাওনি যে কে কত পেয়েছো, ঠিক আছে? মিস করো না এগুলো, এগুলো জাস্ট প্র্যাকটিসের জন্য তো দরকার পড়ে, মানে তোমার কতটা প্রিপারেশন হয়েছে সেটা জানা যায় এর থেকে। ওকে, তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।